আজকে আজকে বন্ধুরা আমাদের এই বালিভাড়া পুকুরে এইখানে আমরা আজকে সবাই মাছ ধরা দেখতে এসেছি। ঝিলপাড়ে। হুম, এখানে এটাকে ঝিল বলেই পরিচিতি জায়গা। হ্যাঁ, ছোটোবেলা থেকেই আমরা এই পুকুরে অনেক মাছ ধরা দেখেছি। আজকে একটু সময় মতো এসছি, সকালে ভোরে ভোরে দেখা যাচ্ছি দেখা যাচ্ছে যে মাছের ধরার জন্য জাল টানা হচ্ছে। দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। হ্যাঁ, ছোটোবেলায় তো আমরা অনেক বড় বড় মাছ দেখেছি, এখন অনেক দিন হয়ে গেল আমরা মাছ ধরা দেখতে পাই না সেরকম একটা, সময়ের অভাবে। তাই আজকে দেখা যাক, প্রায় মাছ ধরার শেষের মুখে কাছাকাছি চলে এসছে বন্ধুরা, আর মানে কিছুটা হলেই হয়ে যাবে। মাছের মনে হচ্ছে একটু আমদানি বেশি হবে, যা অবস্থা দেখা যাচ্ছে।
দেখুন বন্ধুরা কত পরিমাণে মাছ।
দেখুন বন্ধুরা, অনেক ধরনের মাছ দেখা যাবে আজকে। এই তো শেষ হয়ে গেছে। হুম, এবার মাছ বের করা বের করবে। প্রচুর মাছ হবে মনে হচ্ছে। হ্যাঁ, প্রচুর মাছ হবে বন্ধুরা, অনেক মাছ উঠেছে, বড় বড় মাছ একটু পরেই আপনারা দেখতে পাবেন। আমাদের ওই যে ওই যে লাফাচ্ছে দেখতে পাচ্ছেন, ওই দেখুন লাফাচ্ছে। অনেক বড় বড় মাছ উঠেছে বন্ধুরা, একটু পরেই আপনারা সবাই ভালোভাবেই দেখতে পাবেন। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, তাহলেই মোটামুটি ভালো জিনিস দেখতে পাবেন।
দেখেন বন্ধুরা কত পরিমাণে মাছ হয়েছে, দেখুন প্রচুর মাছ। দেখেন কত পরিমাণে মাছ আছে। দেখেন এখানে সব ধানি মাছ, এখানে সব বড় বড় মাছ রয়েছে। সব বড় বড় মাছগুলো সব হাঁড়ির মধ্যে ঢালা হবে। দেখেন প্রচুর পরিমাণে বড় বড় মাছ রয়েছে, সব হাঁড়ির মধ্যে তোলা হচ্ছে এখন। ওখান থেকে বেছে বেছে বড়গুলো, আর বাকিগুলো সব ছেড়ে দেওয়া হবে।
দেখেন কত মাছ। এখানে সব ছোট মাছ রয়েছে এটার মধ্যে, আর এটার মধ্যে সব বড় বড় মাছগুলো বাছা হচ্ছে। এই দেখুন এক হাঁড়ি বড় বড় মাছ উঠেছে, দেখুন।
এই যে বন্ধুরা মাছ দেখতে পাচ্ছেন আপনারা,
এই দেখেন পুরো বড় বড় সব মাছ।
মাছের সাইজ দেখেন আমাদের।
দু চারটে উঠেছে বাটা, বুঝলা? বাটা মাছ অন্য জায়গা থেকে দেবো।
এটা এটা দেখেছেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাকা রুই, একদম জ্যান্ত।
এই দেখ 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 দেখ।